হালুম এখনো ফিরল না। এই শীতের সন্ধ্যায় কি যেন অশুভ লাগছে।
হালুম রে, বাঁচা আমাকে! এটা কি এসেছে আমাদের ঘরে?
ওরে নরাধম ভূত, আমার মাকে ছাড়! তোর সাহস হয় কি করে আমার ঘরে ঢোকার? আমার তো দিয়ে তোর মতো সাধারণ মানুষ আমার কি করবে? আমি সাধারণ কিনা সেটা আজ তোর হাড়ে হাড়ে টের পাইয়ে দেব। মায়ের গায়ে হাত দিয়ে তুই তোর মরণ ডেকে এনেছিস।
তুই পালিয়ে যা বাবা, ও তোকে মেরে ফেলবে।
তোর এত জোর, কিন্তু মায়াবী শক্তির কাছে তুই হারবি।
চিন্তা করো না মা।
যে হাত তোমাকে কষ্ট দিয়েছে সে হাত আমি গুঁড়িয়ে দেব। গ্রহণ কর এই আগুনের বল, তোর শেষ দেখারি।
ওর মায়া কাজ করবে না শয়তান, কারণ আমার শরীরের আমার মায়ের আশীর্বাদ আর সত্যের জোর আছে।
না, এই নে তোর শেষ আঘাত, মাটিতে চাপা পড়। আমাকে ছেড়ে দাও, আমি আর আসব না। বল, আর কোনোদিন এই গ্রামে বা কোনো মায়ের দিকে নজর দিবি?
না, আমাকে ছেড়ে দাও, আমি আর আসবো না কখন।
যদি কোনোদিন ফিরে আসিস তবে তোর অস্তিত্ব মাটির সাথে মিশিয়ে দেব।
তুই আজ শুধু আমার ছেলে না, তুই এই গ্রামের রক্ষাকর্তা হয়ে উঠেছিস বাবা।
মায়ের আশীর্বাদ থাকলে কোনো অপচ্ছায়াই আমাদের ছুঁয়ে ফেলতে পারবে না।